নমস্কার বন্ধুরা, Bangla o Bangali Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো Kolkata street food famous papdi chaat recipe. খুবই সিম্পল একটি রেসিপি। তার আগে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তাহলে চলুন রান্নাটা শুরু করি। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি আর হাফ কাপেরও কম সুজি নিয়েছি, আর দিলাম স্বাদ অনুসারে একটু নুন আর জোয়ান। দিয়ে শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিয়ে রিফাইন্ড অয়েল দিলাম। রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পারফেক্টলি মেশানো হয়েছে কি করে বুঝবো? হাতের মধ্যে নিলে যদি এরমভাবে ডেলা পাকিয়ে যায় তার মানে পারফেক্টলি মেশানো হয়েছে আর খুব ভালো খাস্তা হবে। এবার ডোটাকে জল দিয়ে মেখে নিচ্ছি। খুব বেশি নরম করবো না, একটু শক্ত করে মাখবো। তারপর তেল দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। ঠিক সেই সময় আমি একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য চিনি নিয়েছি। চিনি এক কাপ চিনিকে ভালো করে আমি ক্যারামেলাইজ করে নিচ্ছি। যখন চিনিটা লালচে মতো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব তেঁতুলের কাত। তেঁতুলটাকে গুলে সেই জলটা দিলাম আর দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে সবগুলোকে ভালো করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিশিয়ে নিচ্ছি। আর দিলাম আমচুর পাউডার, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা পাপড়ি চাটের জন্য তেঁতুলের চাটনি পুরো রেডি। এবার বানিয়ে নেবো ধনে পাতার চাটনিটা। তার জন্য ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা আর পাতিলেবু নিয়েছি। এবার সবগুলোকে একসাথে মিক্সিতে ঘুরিয়ে নেব। পাতিলেবুর রস দিলাম আর দেবো এর মধ্যে চিনি আর নুন। নুনটা স্বাদ অনুসারে, চিনিটা একটু বেশি দিতে হবে। দিয়ে ধনে পাতার যে পিউরিটা তৈরি হবে ওইটাই গ্রিন চাটনি হয়ে যাবে। এবার আমি বানিয়ে নিচ্ছি পাপড়িগুলো। তার জন্য ময়দাটাকে লেচি কেটে নিয়েছি। এখানে আমি ছখানা লেচি কেটেছি। এবার এইটাকে রুটির আকারে বেলে নেব। বেলা হয়ে গেলে গোল করে তারপর একটা ছোট গ্লাস নিয়ে আমি গোল গোল করে শেপ করে নিচ্ছি। খুব সুন্দর করে গোল পাপড়িগুলো তৈরি হবে তাতে, আর সময়ও কিন্তু খুব কম লাগে। একটা রুটি থেকে পাঁচখানা মতো পাপড়ি বেরিয়ে যায়। আর এই বাকি অংশটাকেও কিন্তু ফেলবো না, এটাকেও মেখে আবার পাপড়ি বানিয়ে নেব। এবার একটা কাঁটা চামচের মাধ্যমে প্রত্যেকটা পাপড়িকে ফুটো করে নিচ্ছি, না হলে কিন্তু তেলে দিলে ফুলে উঠবে ফুচকার মতো। এবার তেলটা গরম হয়ে গেলে পাপড়িগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে কিন্তু পাপড়িগুলো দুদিকে সমানভাবে ভাজা হবে না, একদিকে তাড়াতাড়ি বেশি পুড়ে যাবে। দুদিকটা ভালো মতো ভাজা হয়ে গেলে এবার পাপড়িগুলোকে আমি তুলে নেব। এইভাবে প্রত্যেকটা পাপড়ি আমি ভেজে নেব।
ভাজা হয়ে গেলে এখানে আমি দুখানা আলুকে সেদ্ধ করে রেখেছি, ভালো করে কুচিয়ে নিলাম আলুটাকে। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এবার পেঁয়াজ আর টমেটোটাকে আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম। এবার ওপর থেকে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো আর দেবো স্বাদ অনুসারে নুন। তারপর গোটা জিরে শুকনো লঙ্কাকে আমি শুকনো কড়াই নেড়ে মশলা বানিয়ে নিয়েছি আর সেটাকেই উপর থেকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা নিজেদের প্রয়োজন মতো দেবেন। এবার পাপড়িগুলোকে সাজিয়ে নিয়েছি একটা প্লেটে, আর ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতার চাটনি, তার উপর দিলাম তেঁতুলের চাটনি, আর দিয়ে দেবো লাল চাটনি। লাল চাটনির রেসিপি জানতে কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই রেসিপিটা নেক্সট ভিডিওতে শেয়ার করব। তার উপর দিয়ে দিলাম আলু মাখাটা, তার উপর আবারও আমি ধনে পাতার চাটনি, তেঁতুলের চাটনি আর লাল চাটনি দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে টক দইটাকে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার দেবো মশলা। প্রথমে দিলাম ভাজা মশলা, তারপর দিলাম chaat মশলা। দেয়া হয়ে গেলে এবার ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে বাদাম ওপর থেকে ছড়িয়ে দেব। ভেলটা পাইনি বলে দিতে পারিনি, ভেল দিলে আরো সুন্দর লাগতো। আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর তার সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে নতুন ভিডিও নোটিফিকেশন সময় মতো পৌঁছে যায়। Thank you for watching.